Hello traders, আজকে 22 তারিখ মঙ্গলবার, মার্কেট কোথায় ট্রেড করবে সেটা জানবো এবং তার আগে আমি আগের দিনকার ভিডিওর বিষয়ে একটা দুটো কথা বলে নিই। আগের দিন আমি বলেছিলাম যে nifty 100 পয়েন্ট অন্তত আপ খুলবে, খুলেছিলও তাই। এবং এটাও বলেছিলাম যে যারা পি হোল্ড করে আছে তারা যেন মার্কেট খুলতে এক্সিট করে যায়, তা না হলে একটা লসের শিকার হতে পারে। অবশ্যই সেটাই হয়েছে। আর যারা সি হোল্ড করেছিলেন তাদের জন্য তো খুব ভালো ছিল কালকে। আজকে মঙ্গলবার মার্কেট নিউট্রাল খুলবে, ওপেন হবে এবং যদি কালকের হাই যদি ব্রেক করে 24,000, এক মিনিট, 24,185কে যদি ব্রেক করে তাহলে আপনি সিতে হাই ব্রেক করে, তাছাড়া আপনি সিতে কল নেবেন না। সিতে কল নিলে আপনি ট্র্যাপ হতে পারেন আজকের দিনে। আর পিতে কল তো নেওয়া যাবে না এই সময়, অতএব কল নেওয়ার আগে দুই একবার ভেবে চিন্তে নেবেন। হাই ব্রেক না করলে আপনারা কল নেবেন না। আর আমার এই ভিডিও আপনাদের যদি ভালো লেগে থাকে, ইনফরমেশন মনে হয়, তাহলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। Okay, thank you.